ভাবি, আজ বানালাম স্পেশাল চাপা শুটকির ভর্তা। স্বাদ আর ঝাঁঝ দুটোই পারফেক্ট।
ভাবি, ধনেপাতা দিয়ে টমেটো ভর্তা, টক ঝাল দুটোই পারফেক্ট।
নতুন ছোট আলুর তেহারি,
ঝাল ঝাল মাংস কষা।
আমারটা তো এমনই হয়। এই নাও হাঁসের মাংসের ঝাল ভুনা।
এই দারুণ স্বাদের রহস্যটা কি?
এই যে
রাঁধুনি সরিষার তেল। আমারও তো।
ঠিক তাই, রাঁধুনী খাঁটি সরিষার তেল থাকলে সব খাবারই স্বাদের হয়। সরিষার তেলে তৈরি আপনার এমন দারুণ স্বাদের রেসিপিটি পাঠিয়ে দিন রাঁধুনী খাঁটি সরিষার তেল ‘দেশি স্বাদের উৎসবে’। নির্বাচিত রেসিপি দাতাদের নিয়ে তৈরি হবে বিশেষ রেসিপি ভিডিও। তাই রেসিপি পাঠান
আর জিতে নিন দেশি স্বাদের উৎসবে তারকা হওয়ার সুযোগ।